প্রিয় বন্ধুরা, সবাইকে প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব বাংলাদেশে নির্বাচন কি তাহলে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই হচ্ছে বা হবে? কারণ গতকাল অর্থাৎ দুই জুন সোমবার ডক্টর ইউনূস বাংলাদেশের প্রায় বত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডেকেছিলেন। তো সেখানে যেটা বৈঠকের পর যেটা বাইরে এসে বলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্যে, যে বত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দলের প্রতিনিধি বা ছাব্বিশ জন বক্তব্য দিয়েছেন। এই ছাব্বিশ জনের মধ্যে তেইশ জন বা তেইশটি দলের প্রতিনিধি তারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এমনকি কোনো কোনো দল বলেছে ডিসেম্বরের আগেই নির্বাচন হতে হবে। ডিসেম্বরের আগেই বা নয় কেন, অর্থাৎ ডিসেম্বর একেবারে ডেডলাইন। তাহলে ছাব্বিশটি রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে তেইশটি রাজনৈতিক দলের বক্তব্যে ফুটে উঠেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। আর এই দু তিনটি দল তাদের বক্তব্য যেটা জানা গিয়েছে যে তারা সংস্কার চাই আগে, তারপরে জুলাই সনদ ঘোষণা চাই, মানে তারা জুলাই সনদের মাধ্যমে সংবিধানের বিভিন্ন রকম পরিবর্তন চায়। অর্থাৎ তাদের ওই জুনের আগে নির্বাচন, দু হাজার ছাব্বিশের জুনের আগে নির্বাচন তো দূরের কথা, জুনের পরে হলেও সমস্যা নেই। তো সমস্যা কাদের থাকবে না? এনসিপির থাকবে না। এনসিপির স্বাভাবিকভাবেই সমস্যা থাকার কথা না, মানে তারা তো চাই সংস্কার হোক, জুলাই সনদ, এইসব নিয়ে। আবার এই সরকারের ক্ষমতায় থাকাকালীন সবচাইতে ক্ষমতা ভোগ করছে যে এনসিপি, জামাতে ইসলামী, এরকম দলগুলি। তো যারা ক্ষমতাটা ভোগ করছে তারা তো জানে যে নির্বাচন হয়ে গেলে তাদের এই ক্ষমতা ভোগ আর থাকবে না। স্বাভাবিকভাবেই তারা ডক্টর ইউনূসকে সময় দেবেন, এটাই কিন্তু স্বাভাবিক। এনসিপি বলুন, যা জামাতে ইসলামী বলুন, তাদের ক্ষেত্রে কিন্তু সময় দিতে কোনো আপত্তি নেই, কারণ নির্বাচন হয়ে গেলে তাদের এই যে একটা বিশাল ক্ষমতা ভোগ, সেটা কিন্তু এরা পারবে না। তাহলে বিএনপি সহ যে তেইশটি দলের প্রতিনিধি যারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে, এখন তাহলে ডক্টর ইউনূস কি বলবেন? যখন তারেক রহমান একটি সভাতে ভার্চুয়ালি অংশগ্রহণ করে তিনি বললেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, তখন এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, তখন ডক্টর ইউনূস জাপানে ছিলেন এবং জাপান থেকে তিনি কি বললেন যে একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। তাহলে আপনার সঙ্গে বৈঠকে এই যে BNP সহ তেইশটি দলের প্রতিনিধি, তারা জানালো যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এখন আপনি কি বলবেন? জাপানে বলার যে বক্তব্য, তার প্রতিক্রিয়া এখন আপনি কি দেবেন? এখন প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা উপদেষ্টা, তারা কি চাইবেন যে না দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাক? তারা এত সহজে এটা চাইবেন না। তারা যে কোনো কৌশল অবলম্বন করে বিভিন্নভাবে তারা চেষ্টা করবেন এই নির্বাচনকে দু হাজার ছাব্বিশে নিয়ে যেতে এবং দু হাজার ছাব্বিশে গিয়ে আবার বিভিন্ন কারণ দেখিয়ে এই নির্বাচন করতে চাইবেন না। কেন চাইবেন না? দেখুন, ডক্টর ইউনূস তিনি যে এই যে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং তার যারা উপদেষ্টা, তারা জানেন যে নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এক। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করে সরকার, যে সরকারি ক্ষমতায় আসুক সেই সরকার এক বছরও টিকবে না। তৃতীয়ত, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে গেলে এই মুহূর্তে নির্বাচন হলেই কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি এই দুটি দলের মধ্যে একটি দল ক্ষমতা আসবে, সেখানে সম্ভাবনা প্রবল আওয়ামী লীগই আবার ক্ষমতা আসার। বিএনপি বিরোধী দল হবে বা বিএনপি যদি যেতে আওয়ামী লীগ বিরোধী দল হবে। সেই পরিস্থিতিতে আপনি ভেবে দেখুন, এই উপদেষ্টারা যাদের প্রত্যেককে কিন্তু নির্বাচনের আগেই দেশ ত্যাগ করতে হবে এবং তারা ভবিষ্যতে বাংলাদেশে আর আসতে পারবেন বলে মনে হয়। আওয়ামী লীগ জিতলে তো কথাই নেই, এমনকি বিএনপি জিতলেও এরা এমন এমন কর্মকাণ্ড করছে, এদের বাংলাদেশে থাকা সম্ভব হবে হবে বলে মনে হচ্ছে না। অন্য আরেকটি দিক দেখুন, এই যে এনসিপির নেতা বা জুলাই আন্দোলনের নামে যারা তিন হাজার দুশো চারজন পুলিশ মেরেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, তারপরে বিটিভি পুড়িয়েছে, এই সমস্ত মামলাতে যতই ইনডেমনিটি দেওয়া হোক না কেন, এই মামলাগুলো কিন্তু একসময় আবার নতুন করে উঠবে, আদালতে উঠবে, পুলিশ এই মামলাগুলো চালু করবে এবং যে কোনো নির্বাচিত সরকার আসলে এগুলো কিন্তু চালু করবে। তখন এই এনসিপির নেতা বলুন, জুলাই আন্দোলনের সঙ্গে যারা, হিংসাত্মক আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, তাদের কি হবে? তাই তারা চাইবেন না কোনোভাবেই নির্বাচন হয়ে যাক। যে কোনো কৌশল অবলম্বন করে এই উপদেষ্টারা, এই জাতীয় নাগরিক পার্টি বলুন, জামাতে ইসলামী বলুন, যারা নির্বাচন হলেই কিন্তু তাদের শক্তি একেবারে কিছু থাকবে না বাংলাদেশে আর। তাই তারা যে কোনো প্রকারে নির্বাচনকে অনেকটা পিছিয়ে নিয়ে যেতে চাইবে। এমনকি অবাক হওয়ার কিছু থাকবে না যে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলি, তারেক রহমান যে মামলাগুলিতে একবারে খালাস পেয়ে যাচ্ছেন একের পর এক, সেই মামলাগুলি এই যে ডক্টর ইউনূসের মানে রাষ্ট্রপক্ষ থেকে আসিফ নজরুল আবার যদি নতুন করে আদালতে আবেদন করে বা আপিল বিভাগে আবার আবেদন করে এই মামলাগুলি চালু করার জন্য, সেটার জন্য অবাক হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ বিএনপির যে সমস্ত মামলাগুলি সেগুলো যদি আবার এই সরকার চালু করার আবেদন করে, সেখানে অবাক হওয়ার কিছু থাকবে না বিএনপিকে চাপে রাখার জন্য। এবং শেখ হাসিনা পতন হওয়ার পরে বিএনপি যে বাংলাদেশের গ্রাউন্ড লেভেলে সারা দেশে যে চাঁদাবাজি করেছে, সেই চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশানে সরকার যে কোনো মুহূর্তে যেতে পারে, যত বিএনপি মানে নির্বাচন চাইবে। অর্থাৎ নির্বাচনকে এড়িয়ে যাওয়ার জন্য যা যা কৌশল, যা যা করার তা কিন্তু এই সরকার করবে। কারণ এই ক্ষমতায় থাকাটা এখন উপদেষ্টাদের বলুন, জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, যারা হিংসাত্মক ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, তাদের কাছে কিন্তু জীবন মরণ একটা ব্যাপার। তারা সংস্কার, হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার, তারা বলছেন বিচার না হয়ে নির্বাচন হবে না। তো বিচার হতে তো বহু বছর লাগবে। সংস্কার, এমন সংস্কার করতে হবে যাতে আওয়ামী লীগকে ফিরে আসার কোনো রাস্তা মানে না থাকে বাংলাদেশের রাজনীতিতে, যারা সেটা চাইছেন। আবার এই সংবিধান, অর্থাৎ জুলাই সনদ ঘোষণার মাধ্যম দিয়ে সংবিধানটাকে পরিবর্তন, অর্থাৎ মানে এই যে প্রচলিত যে আইন আছে, সংবিধান আছে, এখানে যতই তাদের ইনডেমনিটি দেয়া হোক তারা কিন্তু মাপ পাবে না। তাই এই সংবিধানের আলোকে নির্বাচন বলুন, এই সংবিধান দিয়ে রাষ্ট্রচালনা বলুন, এটা জানে যে জুলাই বিপ্লবের সঙ্গে যারা হিংসাত্মক ঘটনার সঙ্গে যুক্ত তাদের জন্য কি ভয়াবহ পরিণতি ডেকে আনবে, এই উপদেষ্টাদের জন্য কি সমস্যা ডেকে আনবে। কারণ এই যে সরকার, এটা তো সরকার নয়, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। কারণ বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই। তারা জানে যে তাদের সামনে সমূহ বিপদ আছে, সাংবিধানিক যে কোনো সরকার, নির্বাচিত সরকার চলে আসলে এই উপদেষ্টাদের, এই এনসিপি বা জামাতে ইসলামী যারা বিভিন্ন রকম এই ঘটনার মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে যা যা ছিলেন আন্দোলনে, বা যারা যারাই আর কি পুলিশ মারার সঙ্গে, মেট্রো রেলে আগুন দেওয়ার সঙ্গে যুক্ত ছিলেন, যারা বিটিভি পোড়ানোর সঙ্গে যুক্ত ছিলেন, এই তারা কিন্তু কোনোভাবেই চাইবেন না যে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার বাংলাদেশে চলে আসুক এবং তাদের হাতে দেশ সংবিধান অনুযায়ী শাসন হোক। আর আওয়ামী লীগ ফিরলে তো কোনো কথাই নেই। তাই যে কোনোভাবে তারা কিন্তু নির্বাচনকে পিছাতে পারবেন। এখন বিএনপি এবং অন্যান্য দল শেষ পর্যন্ত চাপ সৃষ্টি করে কতটা নির্বাচন আদায়ে সফল হবে সেটাই এখন দেখার সামনে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে নির্বাচন কি দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই হবে, নাকি জুন মাস পর্যন্ত যাবে, নাকি ডক্টর ইউনূস নির্বাচন দিতেই চাইবে না এখন? কোনটা আপনি মনে করেন জানাবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি, মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন প্রিয় বন্ধুরা, সাপোর্ট দেবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা, সবার জন্য শুভকামনা রইল।